কি একলা একলা খাই ফেলাইলেন?
আপনি আসতে লেট করে ফেললেন তার।
হাসান ভাই, রোল ভাই খাইতেছেন?
ভাই অস্কর্মী চারটা খাইছি। সবসময় আমার নাম আগে দিতে হয়, বুঝেন নাই? কাজ করতে গেল কাম
রসকর্মী চারটা খাইছে ভাই, চারটা চারটা এখনো চলতে আছে গাড়ি, সবার আগে নিছে।
এটা কি শেষ
শুরু করলাম মাত্র,
শুরু করছো?
ভাই তো শেষ হয়ে গেছে।
তো বস আর কিছু প্লেট দিয়ে খালি করে ফেলাইছে,
স্বাস্থ্যের জিনিস নষ্ট করা তো ঠিক না, এই কারণে
এখন আর কিছু খাইবেন না?
আসি দেখি।
এখন চা খাইবেন না? চা
হ্যাঁ চা খাবো।
শেষ, খাওয়া শেষ। হ্যাঁ খাবো। এ রোল ভাই কি এখনো খাইতেছেন?
চারটা আরো খাই গেছে পাঁচটা ভাই।
রোল ভাই কি এখনো খাইতেছেন?
হ্যাঁ ভাই পাঁচটা খাইছে।
রোল ভাই এখনো খাইতেছে কি? হ্যাঁ
ধরেন কয় গুড়া? দুই গুড়া।
বস
বল
বসের মাথা।
ভিডিও দেখছেন তাইলে বুঝে কি হলো আমার মাথায় বলের মাথা দুলে গেলেন দেখাইলো আর কি, প্লেট দেয়। ভাই ভাই আপনাদের কিছু কাম নাই, ধরেন একটা সালাদ খান। আমিল ভাই পানি দুই লিটার পানি দিয়ে খাই লাইলে।
কয়টা দিছে জানেন ভাই? পাঁচটা।
খাইবে কিনা কো ফুল ভাই? মারেন মারেন, দিকে মারি দেন।
ভাই এটা মনে মরা না।
নুরুল ভাই কি হঠাৎ করে আয় বললেন?
রুল ভাই এখন চালাইতেছে। এখন বইছে দুই ঘন্টা হইছে বইছে। জামিল ভাই, এই যে, হ্যাঁ জামিল ভাই, এইদিকে দুই ঘন্টা হইছে বইছে। হ্যাঁ ভাই, পাঁচটা বাজে বইছে মাত্র।
আমি শুধু একটা একটা খাইছি, আর বাকি সব ডবল।
সবার লাস্টে আমি খাইতেছি।
কয়টা ভাই?
ছয়টা। মুখটা বাসা বেচারার।
সবে মাত্র শুরু করছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কয়টা লাগে।
কয়টা লইছে দেখ গন,
জানেন ভাই একটু গুইনা দেখাইলে ভালো হইতো কয়টা নিস।
মানে আট রুটি লইছেন তাই তো? ভাঙ্গে যাবে এটা এমনি ধরলে।
এই কেবল রানিং শুরু করছে।
ওই মিনিট।
বন্ধ করুন।